বর্ধমান শহরের তেজগঞ্জ এলাকায় 19 নম্বর জাতীয় সড়কের ধারে সার্ভিস রোডে সিমেন্টের কেমিক্যাল বোঝাই ট্যাঙ্কার উল্টে বিপত্তি।
ওই সকাল 6টায় যখন আসে, ড্রাইভার মনে হয় চোখ লেগে গেছিলো, সেই চোখ লাগার জন্যে এইখানে মেরে তিনখানা টায়ার বাস্ট হয়ে গেলো, গাড়িটা পাল্টি হয়ে গেল।
বর্ধমান শহরের তেজগঞ্জ এলাকায় 19 নম্বর জাতীয় সড়কে রবিবার ভয়াবহ পথ দুর্ঘটনা। বরাতজোরে প্রাণে বাঁচলেন চালক সহ পথ চলতি মানুষ। দুর্ঘটনাটি সকালবেলা হওয়ার কারণে পথ চলতি মানুষজন কম ছিল, তাই কেউ আহত বা নিহত হয়নি। পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের তেজগঞ্জ এলাকায় 19 নম্বর জাতীয় সড়কের রেলিং ভেঙে নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল সিমেন্টের কেমিক্যাল বোঝাই ট্যাঙ্কার। যদিও আহত বা নিহতের মতো কোনো ঘটনা ঘটেনি। জানা গেছে, চালক ঘুমিয়ে যাওয়ার কারণেই দুর্ঘটনাটি ঘটে। বর্ধমান শহরের তেজগঞ্জ 19 নম্বর জাতীয় সড়কের ধারে সার্ভিস রোডে এই গাড়িটি উল্টে যায়। ঘটনায় উপস্থিত বর্ধমান থানার পুলিশ। সার্ভিস রোডে হওয়ার কারণে কোনো রকম যানজটের সৃষ্টি হয়নি।
মূলত কি ঘটনা ঘটেছিল এখানে?
ওই তো সকালে যখন গাড়িটা আসে 6টার সময়, তখনই এই গাড়িটা অ্যাক্সিডেন্ট হলো। আমরা ছুটে এসে দেখছি যে এরকম ভাব, ড্রাইভারকে বার করা হলো। বার করার পর দেখা যাচ্ছে যে সেরকম ড্রাইভারের চোট ফোট লাগেনি, যাক দিয়ে ওই মনে হয় চোখ লেগে গেছিলো, সেই কারণে।
কীভাবে অ্যাক্সিডেন্ট হলো বুঝতে পারলাম। কোনো গাড়ির পিছনে ধাক্কা মেরেছিল না নিয়ন্ত্রণ হারিয়ে?
না না না, নিয়ন্ত্রণ হারিয়ে।
Bureau report, PB news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র 1,80,000 থেকে 3 লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে 12 থেকে 16 ফুট চওড়া, 24 ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা 500 মিটার, নবদ্বীপ রোড 200 মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ নম্বর 8918277795, এছাড়াও 7547903108।